দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা মেয়ের গ্রামের চমৎকার একটা বাড়ি দেখাবো, যে বাড়িতে ফুলে ফলে সবজিতে পরিপূর্ণ। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। চমৎকার একটা গ্রামের ছোট্ট বাড়ি। দেখুন এই মেয়েটার বাড়ি, আর এই বাড়ির মধ্যে তার কত চমৎকার পরিবেশ তৈরি করে রেখেছে। পুরোপুরি ভিডিও দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। দেখুন এই মেয়েটা সবজি তুলে নিয়ে আসলো প্রথমে। এখন যেটা করবে, তার আরো কিছু সবজি আছে, প্রথমে সবজি দেখাচ্ছি, তারপরে ফুল ফল সেগুলো দেখাবো। দেখুন কি চমৎকার ভাবে সবজিগুলো হয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে আর সতেজ। আর এই মেয়েটা সেগুলো তুলে খাচ্ছে, বেশ দারুণ কিন্তু, একদম কীটনাশক মুক্ত সবজি। দেখুন ফুলগুলো, তারপরে ওর রান্নাঘরের পরিবেশ দেখলে একদমই অবাক হয়ে যাবেন। দেখুন কি চমৎকার পরিবেশ, ফুল ফল সবজি, কি দারুণ পরিবেশে সে রান্না করে দেখতে পাচ্ছেন। চারিদিকের যে পরিবেশ সেটা আমার কাছে এত মনোমুগ্ধকর লেগেছে, খুবই চমৎকার। এই যে লাউ দেখা যাচ্ছে, চারিদিকে ফুল দেখা যাচ্ছে। আর মেয়েটার কিন্তু ফলের যে কালেকশন, মানে ফল গাছের বিভিন্ন রকম ফল, সেগুলো দেখাবো। আগে রান্নাঘরটা দেখালাম, তারপরে দেখুন মেয়েটার ছোট্ট পুকুর আছে বাড়ির মেঝের ঠিক পাশে, আর সেখানে কি চমৎকার করে শাপলা ফুলগুলো হয়েছে। আর ফুলগুলো কিন্তু বেশ বড়, এত চমৎকার লাগে ওর বাড়ির পরিবেশ। তারপরে দেখুন কামরাঙা, তারপরে এটা একটা ফল, বাট আমি নামটা জানি না, হলুদ কালারের ফল। মানে পুরোপুরি বাড়ির আশেপাশে ফুল ফল একদম পরিপূর্ণ তার। তারপরে এটা দেখতে পাচ্ছেন কালো কালারের জামের মতো একটা ফল, কি চমৎকার লাগছে দেখতে। তারপরে এটা দেখুন, এটা পুরোপুরি গাছটা আমের মতো, বাট ফলটা আমের স্ট্রাকচার নাই, কিন্তু ভালো লাগছে। তারপরে লেবুর মতো একটা ফল দেখুন কি চমৎকার। তারপরে এটা সম্ভবত আতা লেওয়ার মতো একটা ফল থাকে, বড় সাইজের, দুই প্রকারই আছে তার কাছে। তারপরে এখানে দেখুন ড্রাগন ফল আছে, কি চমৎকার ভাবে তার পুরো বাড়িটার আশেপাশে ফলের গাছগুলো আছে, আর বাড়ির মধ্যে ফুলের গাছ, যে এটা একটা আতা লেওয়া, দেখতে বেশ চমৎকার লাগছে। ভেতরটা দেখুন দারুণ কিন্তু লোভনীয় একবারে। তারপরে এই ফলটাকে দেখুন, এই ফলটা অবশ্য আমি নাম জানি না, বাট চমৎকার কিন্তু ফলটা। আর ফলটা ভেঙেও দেখাবে ভেতরে কেমন আছে, দেখতে পাচ্ছেন সাদা একটা রসুনের মতো লাগছে ভেতরটা। তারপরে এই ফলটাকে দেখুন, গোল একটা বলের সাইজের ফল দেখতে। সব ফলগুলো এক জায়গাতে রাখলো, এখন সেই ফলগুলো সে বাসায় নিয়ে যাচ্ছে। এই যে এখানে সব ফলগুলো রেখেছে, কত চমৎকার তার বাড়ির পরিবেশটা দেখুন। এখন যেটা করবে, এই ফলগুলো সব ফলগুলো সে আসলে তার ফল বিক্রি করে আর কি। এই ফলগুলো প্যাক করছে সুন্দরভাবে এই যে ফর্ম দিয়ে। এগুলো তার আসলে ফলের বিজনেস আছে, এই জন্য বাড়ির আশেপাশে সব জায়গায় তার ফলেই পরিপূর্ণ দেখতে পাচ্ছেন। ওর রান্নাঘরটা আমার কাছে সবচাইতে এক্সক্লুসিভ মনে হয়েছে, ফুলে ফলে একদম পরিপূর্ণ। দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা মানে ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এইরকম।